জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রোদ, বৃষ্টি, ঝড় সব কিছু উপেক্ষা করে আমরা গ্রাহকের বাড়ি থেকে রিডিং সংগ্রহ করি, বিল পৌঁছায় দেই। অথচ আজকে আমাদের এই পথটা দীর্ঘদিন থেকে অনিয়মিত এবং চুক্তিভিত্তিক করে আমাদের চরম বৈষম্যের শিকার করা হয়েছে।
আমাদের একটাই দাবি, চুক্তি থেকে মুক্তি চাই এবং নিয়মিত চাকরি চাই এবং অভিন্ন সার্ভিস কোডের মাধ্যমে আমাদের যেন পরিচালিত করা হয়।
লাইনম্যান লেভেল 1 যারা চুক্তিভিত্তিক, বিলিং সহকারী যারা চুক্তিভিত্তিক, তারা যে কোনো দুর্ঘটনার শিকার হইলে কোনো রকম অফিস থেকে কোনো ক্ষতিপূরণ তাদের দেওয়া হয় না। অফিস তাদেরকে বিনা বেতনে ছুটি দেয়, তাদেরকে একটা মানবিকভাবে কোনো রকম সহায়তা তারা করে না। এবং আমাদের যোগ্যতার ভিত্তিতে প্রমোশনের ব্যবস্থা করতে হবে।
ভিন্ন ভিন্ন সার্ভিস কোড আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
আমরা মূলত দুইটি দাবিতে আমরা সারা বাংলাদেশের ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির ৪০,০০০ কর্মকর্তা কর্মচারী একযোগে মাঠে নেমেছি। আমাদের মূল যে দুইটি দাবি, তার একটি হলো অভিন্ন চাকুরি বিধি এবং অন্যটি হলো চুক্তিভিত্তিক সহ যারা অনিয়মিতভাবে কর্মরত রয়েছে সকল কর্মচারীদেরকে নিয়মিত করে নেওয়া। প্রধান দাবি অভিন্ন সার্ভিস কোড, এটার বিষয়ে আমি দুটি কথা বলি। এখন ৪৭ বছর ধরে আমরা এই সমিতির সিস্টেম চালু রয়েছে, আমাদেরকে নিয়ন্ত্রণ করে আসছে একটি সংস্থা, তারা হলো বিআরইবি, অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। তারা আমাদেরকে নিয়ন্ত্রণ করে আসছে। এমন একটা নিয়ম নীতি তারা চালু করেছে, তারা যে সুযোগ সুবিধাগুলো প্রতিনিয়ত ভোগ করছে আমরা সেগুলো থেকে বঞ্চিত হচ্ছি। যেমন একটি বিষয় আপনারা অবগত আছেন যে আরইবির কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে সকলের মধ্যেই একটা ইউনিটি রয়েছে যে তারা ৪০০ ইউনিটের বিদ্যুৎ বিল গ্রহণ করে, কিন্তু পল্লী বিদ্যুৎ সিস্টেমে তারা ৪০০ ইউনিট বিদ্যুৎ বিল দেয় না, কাউকে দেয় ১৫০ ইউনিট, কাউকে ২০০ ইউনিট। এখানে একটা তারা বৈষম্য করে রেখেছে। একই পদে তারা তিন রকমভাবে লোক নিয়োগ দিয়ে রেখেছে, বিভিন্নভাবে নিয়োগ দিয়েছে, কিন্তু আমাদের সিস্টেমে একই পদে আবার কিছু লোক নিয়মিত রয়েছে, যেটা সংবিধান বহির্ভূত। মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, তার ঘোষণা রয়েছে যে একই পদে ভিন্ন ভিন্ন অবস্থায় লোক নিয়োগ দেওয়া যাবে না, কিন্তু আমাদেরকে ভিন্ন ভিন্ন পদে নিয়োগ দিয়ে রাখা হয়েছে। এখানে আমাদের একটা বৈষম্য, আমরা একই কাজ করছি, একই সমান কাজ করছি, কিন্তু আমরা বেতন বৈষম্যের শিকার হচ্ছি, আকাশ পাতাল ব্যবধান।
একই পদে থেকে কেউ 50,000 60,000 টাকা স্যালারি পাচ্ছে, সমপরিমাণ কাজ করে আমরা পাচ্ছি মাত্র 30,000 বা 28,000 বা তারও কম। আমাদের চুক্তি থেকে মুক্তি দিয়ে নিয়মিত করতে হবে এবং এই সমিতি পরিবারের সদস্য করতে হবে। তো আমাদের এই বৈষম্য দূর করতে আমাদের আরেকটা দাবি, আমাদের প্রধান দাবি অভিন্ন সার্ভিস কোড। আরইবি যেই যেই সুযোগ সুবিধাগুলো ভোগ করতেছে, ফ্যাসিলিটি তারা পাচ্ছে মাঠ পর্যায় থেকে রুট পর্যায় পর্যন্ত, একইভাবে আমাদেরকেও দিতে হবে।